হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Yellow couple থেকে সবাইকে জানাই স্বাগতম। আজ আমরা চলে এসেছি রাজধানীর পুরান ঢাকায়। পুরান ঢাকার কিছু ঐতিহাসিক তথ্য আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি দেখতে হলে সাথেই থাকুন। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তো চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। পুরান ঢাকা একটি শব্দ যা বাংলাদেশের রাজধানী ঢাকার ঐতিহাসিক পুরাতন শহরকে বোঝাতে ব্যবহৃত হয়। এটি 1608 সালে জাহাঙ্গীরনগর নামে প্রতিষ্ঠিত হয়েছিল। বাংলার মুঘল প্রদেশের রাজধানী এবং মুঘল সম্রাট জাহাঙ্গীরের নামে নামকরণ করা হয়েছিল। এটি বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। এটি ছিল ভারতীয় উপমহাদেশের অন্যতম বৃহত্তম এবং সবচেয়ে সমৃদ্ধি শহর এবং বিশ্বব্যাপী মসলিন বাণিজ্যের কেন্দ্রস্থল। বাংলার তৎকালীন নবাব মুর্শিদ কুলি খান পরে 18 শতকের গোড়ার দিকে রাজধানী ঢাকাকে মুর্শিদাবাদে স্থানান্তরিত করেন। ব্রিটিশরা শাসনামলে কলকাতার উত্থানের সাথে সাথে ঢাকা পতন শুরু হতে থাকে এবং মহান ধ্বংসাবশেষ শহরটি হিসেবে পরিচিতি লাভ করে। ব্রিটিশরা অবশ্য 19 শতকের মাঝামাঝি থেকে আধুনিক শহরটির বিকাশ শুরু করে। ইতিহাস পর্যবেক্ষণে জানা যায়, পুরান ঢাকা একসময় অত্যন্ত সুপরিকল্পিত, সুন্দর ও ছিমছাম একটি শহর ছিল। কিন্তু মুঘল শাসকদের পতনের পর থেকে পুরান ঢাকার ভাগ্য বিপর্যয়ে নেমে আসে। ব্রিটিশ শাসকরা এ শহরের কিছু দেখভাল করলেও বর্তমান সময়ের প্রশাসন যন্ত্রের অবহেলায় পুরান ঢাকা ধীরে ধীরে তার শ্রী হারিয়ে ফেলছে। পুরান ঢাকা তার বৈচিত্র্যময় খাবার এবং সব ধর্মের মানুষের সম্প্রীতিপূর্ণ জীবনযাপনের জন্য বিখ্যাত। এখানে আনন্দের সাথে পালিত প্রধান মুসলিম উৎসব হল ঈদুল ফিতর, ঈদুল আজহা এবং আশুরা। হিন্দু উৎসব যেমন দুর্গাপূজা, কালী পূজা এবং সরস্বতী পূজা। সমস্ত ধর্মীয় সম্প্রদায়ের দ্বারা অনেক জাঁকজমক সহকারে যে উৎসবগুলো উদযাপন করা হয় তার মধ্যে রয়েছে সাকরাইন, পৌষ সংক্রান্তি, পহেলা ফাল্গুন এবং হালখাতা। ধর্মের দিক থেকে পুরান ঢাকা প্রধান মুসলিম, অন্যদিকে উল্লেখযোগ্য সংখ্যক হিন্দুও এখানে বসবাস করে। খ্রিস্টান ও বৌদ্ধরাও এখানে স্বল্প সংখ্যক বাসিন্দা। এর আদিবাসীরা ঢাকাইয়া নামে পরিচিত। বর্তমানে ঢাকা যে এলাকাটি একটি বসতির অস্তিত্ব ছিল খ্রিস্টপূর্ব 500 থেকে 200 খ্রিস্টাব্দের মধ্যে। শহর এলাকাটি 10 শতকের হিন্দু সেন রাজবংশের নিয়ন্ত্রণে যাওয়ার আগে বঙ্গের প্রাচীন হিন্দু রাজ্য, কামরূপের বৌদ্ধ রাজ্য, পাল সাম্রাজ্য এবং চন্দ্র রাজবংশ দ্বারা শাসিত হয়েছিল। দ্বাদশ শতাব্দীতে বল্লাল সেন কর্তৃক ঢাকেশ্বরী দেবীর মন্দির প্রতিষ্ঠিতর পর থেকেই এই শহরের নাম হয়তো সেন রাজবংশের পতনের পর ঢাকা বিক্রমপুরের হিন্দু দেব রাজবংশ দ্বারা শাসিত হয়েছিল। বাংলায় ইসলামী আগ্রাসনের পর এলাকাটি দিল্লি সালতানাতের শাসনাধীনে আসে। তারপর 1576 সালে মুঘলদের দখলে যাওয়ার আগে বেঙ্গল সালতানাতের দ্বারা ঢাকা 1610 সাল থেকে বাড়তে থাকে মুঘল সুবেদাররা। শহর ও আবাসনের উন্নয়নের ফলে জনসংখ্যার উল্লেখযোগ্য বৃদ্ধি ঘটেছে, কারণ শহরটিকে 1608 সালে মুঘল শাসনাধীন বেঙ্গল সুবাহের রাজধানী রাজমহল প্রতিস্থাপন হিসেবে ঘোষণা করা হয়েছিল। মুঘল সুবেদার ইসলাম খান ছিলেন শহরের প্রথম প্রশাসক। খান মুঘল সম্রাট জাহাঙ্গীরের সম্মানে শহরটির নামকরণ করা হয়েছিল, যদিও জাহাঙ্গীরের মৃত্যুর পরপরই এই নামটি বাদ দেয়া হয়। ফরাসি শহর। ফরাসিরা 1780 সালে বসতি স্থাপন করেছিলেন, যা তখন ফরাসি বাজার নামে পরিচিত ছিল। এলাকাটি 19তম এবং 20 শতকের পারম্পরিক প্রাসাদের জন্য পরিচিত। ব্রিটিশরা 1820 সালে একটি পুরনো আফগান দুর্গকে কেন্দ্রীয় কারাগারে রূপান্তরিত করে। ব্রিটিশ ব্যবসায়ী দাসবাবুর একটি কন্যা ইন্দিরা ছিল, যার নামে সমাধি এখানে রয়েছে। ইন্দিরা রোডের নাম তার নামে রাখা হয়েছে, ইন্দিরা গান্ধীর নামে নয়, কারণ কেউ কেউ ভুল করে বিশ্বাস করেন। পুরান ঢাকার ব্রিটিশ ও মুঘল আমলের অনেক ভবন আধুনিক অ্যাপার্টমেন্ট বিল্ডিং দিয়ে প্রতিস্থাপন করার জন্য ভেঙে পড়ার ঝুঁকির মুখে রয়েছে। সংরক্ষণবাদীরা এগুলো সংরক্ষণের চেষ্টা করলেও বাংলাদেশ সরকার সেগুলোকে সংরক্ষণের তেমন আগ্রহ দেখায়নি। সরকার 2013 সালে শাঁখারি বাজারকে একটি ঐতিহ্যবাহী স্থান হিসাবে ঘোষণা করে, যা ভবনগুলি সম্প্রসারণ করতে চেয়েছিলেন এমন বাসিন্দাদের প্রতিরোধের মুখোমুখি হয়েছিলেন। 2014 সালে 1707 সালে নির্মাণের জায়গায় একটি মসজিদ নির্মিত হয়েছিল, যা বিতর্ক ও সমালোচনার দিক নিয়ে ভেঙে ফেলা হয়েছিল। সরকারের ঐতিহাসিক স্থাপনা হিসাবে তালিকাভুক্ত না করা অনেক ভবনই ভেঙে ফেলা হয়েছে, যা তাদের রক্ষা করতে পারত। পূর্ববঙ্গের ঢাকা নামক অঞ্চলটিতে বুড়িগঙ্গা নদীর তীর ঘেঁষে সুপ্রাচীন সভ্যতায় গড়ে ওঠে। ঢাকার নামকরণের সঠিক ইতিহাস নিয়ে ব্যাপক মতভেদ রয়েছে। কথিত আছে যে সেন বংশের রাজা বল্লভ সেন বুড়িগঙ্গা নদীর তীরবর্তী এলাকায় ভ্রমণকালে সন্নিহিত জঙ্গলে দেবী দুর্গার একটি বিগ্রহ খুঁজে পান। দেবী দুর্গার প্রতি শ্রদ্ধা স্বরূপ রাজা বল্লভ সেন ওই অঞ্চলে একটি মন্দির প্রতিষ্ঠিত করেন। যেহেতু দেবীর বিগ্রহ ঢাকা বা গুপ্ত অবস্থায় খুঁজে পাওয়া গিয়েছিল, তাই রাজা বল্লভ সেন মন্দিরের নাম রাখেন ঢাকেশ্বরী মন্দির। মন্দিরের নাম থেকেই কালক্রমে স্থানটির নাম ঢাকা হয়ে ওঠে। আবার অনেক ঐতিহাসিকের মতে মুঘল সম্রাট জাহাঙ্গীর 1610 খ্রিস্টাব্দে ঢাকাকে সুবে বাংলার, বর্তমান বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড এবং উড়িষ্যার বেশ কিছু অঞ্চল রাজধানী রূপে ঘোষণা করেন। তখন সুবেদার ইসলাম খান আনন্দের বহিঃপ্রকাশ স্বরূপ নগরের ঢাক বাজানোর নির্দেশ দেন। এই ঢাক বাজানোর কাহিনী লোকমুখে কিংবদন্তির রূপ নেয় এবং তা থেকেই নগরের নাম ঢাকা হয়ে যায়। এখানে উল্লেখ্য যে মুঘল সাম্রাজ্যের অধীনে কিছু সময় ঢাকার সম্রাট জাহাঙ্গীরের প্রতি সম্মান জানিয়ে জাহাঙ্গীরনগর নামে পরিচিত ছিল। মুঘল সম্রাটদের শাসিত বাংলাদেশের রাজধানী ঢাকার ইতিহাসের বিস্তারিত ছিল এ পর্যন্তই। তাই আজ এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।